কি না লজ্জা শরমের মাথা সব খাইছে বাড়ির মধ্যে মানুষ আছে এদলে হায়া করে চলিস গেতা বিয়া তুই একলাই লাই করস নাই আর মানুষে কিন্তু করছে আর বউ তুমি কি নারী নি হ্যাঁ তোমার লজ্জা শরম নাই এনে কি শুরু করছো সে তোমার জল হস্তুনিয়া শুনি যত সব সাবধানে থাইকো রে ঘর নাই ঘরের মধ্যে না করো না নন ঘরেছি না করবার সি গে তুই নিয়ম কানুন শৃঙ্খলা সব ভঙ্গ করলি হাই হাই আমরা দেখছি বৌ স্বামীৰে খিলাইয়া তাৰপৰে যদি দিলে বাছে এক জালা খায় আর তুই কি করতাছ এক হাতে বৌ হেথিকে তোৰ বৌ কোনো ভাত বাৰাই দিব তুই তোৰ বৌ এক ভাত বাৰাই দিতা চস ছি কেতা ছি দেৰ মাহ তোমাৰ এনে ভাত দাও উন্নে অন চলে না আপডেট হওক হ আমার এনে ফতেয়া হইল আচ্ছা আমিতো আপডেট হ মনি আর তুই বৈ গুলাম।

এই বউ মাথার মধ্যে সইরা হাত বতর হ্যাঁ মানুষের বউ পুষে না এত আদর সি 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 বাড়ির মধ্যে তো বাপ মা আছে তাগুর সামনে বৌরে ভাত গিলে যায় গো আল্লাহ তোর বিয়ে দিয়ে কি ভুল করছি তোর মনে না আসিল বাপ মা ধুইয়া বউ পুষা শুরু করছস বর্মি হাই কর তুই যাই তাই কর

যে পোলা আমার কথায় উঠছে বইছে এই পোলা বিয়ে করে আমার আর খোঁজ নেয় না আমার মতে ঠিক মতন কথা কয়না গোলামের মেয়া থাকে তো এই বাইরে খেদানা নামি ব্যবস্থা করতেছি আমার পোলার দখল গোস